আসসালামু আলাইকুম। Islam Legal Solution BD.com স্বাগত। যৌতুকের মামলা দায়ের করার পর যদি কোনো স্ত্রী স্বেচ্ছায় তার স্বামীকে তালাক প্রদান করে এবং অন্যত্র যদি বিবাহ করে, তাহলে কি যৌতুকের মামলা বাতিল হবে? পাশাপাশি যে নারী নির্যাতন মামলায় 11 ঘ অর্থাৎ যৌতুকের দাবিতে যদি মারধর করা হয়, তাহলে এই নারী শিশু মামলাটি উভয় পক্ষ আপোষ করতে পারবে কিনা, এরকমের প্রশ্ন আমাদের সম্মুখে প্রায় ঘোরাফেরা করে। বিভিন্ন জন বিভিন্ন সময় এর সব প্রশ্ন নিয়ে আসেন। তাহলে প্রথমত আমাদেরকে আগে জানতে হবে যৌতুকটা কি। আইনের সংজ্ঞায় যৌতুক হচ্ছে কোনো বিবাহে বর বা কনে বা বরের পিতা মাতা বা তার প্রত্যক্ষ বিবাহের সাথে জড়িত এই বরপক্ষ যদি কোনো কনেপক্ষের নিকট এই বৈবাহিক সম্পর্ক বিবাহের পূর্বে বা বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকাকালে বা বিবাহ স্থির থাকা শর্তে যদি পণ হিসেবে কনের নিকট দাবি করে, তাহলে সেটা হবে যৌতুক। কিন্তু বর্তমান যৌতুক নিরোধক আইন 2018-তে একটু ব্যতিক্রম আছে। সেখানে শুধু যে বরপক্ষ যৌতুক দাবি করবে তা না, সেখানে কন্যাপক্ষও যদি যৌতুক দাবি করে, it's an offence. সেখানে যৌতুক নিরোধক আইনের 3 ধারায় উভয়ই এটা অপরাধ এবং কেউ যদি যৌতুক প্রদান করে সেটাও একটা অপরাধ হবে। এখন আমাদের প্রশ্ন ছিল যে বিবাহ চলাকালীন সময় যৌতুক দাবিতে স্ত্রী স্বামীর বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করছে। During pendency of the suit, মামলা চলাকালীন সময় স্ত্রী নিজেই স্বেচ্ছায় তিনি তার স্বামীকে তালাক দিয়েছেন। এখানে যে বিষয়টা দেখা যায় যে আমরা যেটা বলি যে স্ত্রী নিজেই স্বামীর সাথে ঘর করতে চান না বিধায় অনেক সময় এরকমের মিথ্যা মোকদ্দমা দিয়ে চাপ সৃষ্টি করে।
কারণ স্বামী তো তাকে নিয়ে ঘর করতে চায়, কিন্তু স্ত্রী নিজেই তাকে ডিভোর্স দিয়ে দেয়। এক্ষেত্রে যদি বিপরীত হয়, স্বামী যদি তাকে ডিভোর্স দেয়, তাহলে কিন্তু সাধারণত আমাদের সমাজ এবং বিচার ব্যবস্থা মনে করে যে যৌতুক না পাওয়ার কারণে তালাক দিয়েছে। এখানে এই যৌতুকের মোকদ্দমা চলাকালে যখন স্ত্রী তার স্বামীকে তালাক দেয় এবং অন্যত্র বিবাহ করে, সেক্ষেত্রে কিন্তু এই যে মোকদ্দমাটা শেষ হয়ে যায় না। কারণ যখন এই যৌতুকের দাবি বা ঘটনাটা ঘটে তখন কিন্তু তাদের মধ্যে বিবাহ বলবৎ ছিল, যেটা আমরা এ কারণেই যৌতুকের সংজ্ঞাটা আগেই আপনাদেরকে জানালাম। যেহেতু অপরাধ সংগঠিত হয়েছে, সে কারণে এই অপরাধের বিচার হওয়ায় কোনো বাধা নাই। পাশাপাশি এই মোকদ্দমা যদি সেখানে সাক্ষ্য প্রমাণ দ্বারা বাদীপক্ষ প্রমাণ করতে পারে, তাহলে যার বিরুদ্ধে যৌতুকের মোকদ্দমা আনয়ন করা হয়েছে তাকে দোষী সাব্যস্ত করে আদালত দণ্ড প্রদান করতে পারে। এখানে একটা লিনিয়েন্ট ভিউ, সাধারণত আমরা এই সমাজেই বসবাস করি, যেহেতু স্ত্রী চলে গেছে এবং অন্যত্র বিবাহ করেছে, তাতে এক কিছুটা প্রমাণিত হয় যে স্ত্রী স্বামীর সাথে ঘর করতে চায় না, কিন্তু সে কারণে অপরাধটা মুছে যাবে না। এখন দ্বিতীয় প্রশ্ন ছিল যে নারী নির্যাতন মামলায় এই যৌতুকের দাবিতে যদি স্বামী বা তার স্বামীর পরিবার স্ত্রীকে যদি মারধর করে, যেটা সিম্পল ইনজুরি, সাধারণ আঘাত করে, যা 323-এর ইনগ্রেডিয়েন্টস থাকে, তাহলে 11-র ঘ দ্বারার যে অপরাধটা হয় এটা আপোষযোগ্য কিনা। প্রথমত আমাদেরকে জানা উচিত যে নারী শিশু নির্যাতন দমন আইনের প্রত্যেকটা সেকশনই হলো কগনিজেবল অফেন্স, মানে ধর্তব্য অপরাধ, এবং এটা নন বেইলেবল, পাশাপাশি মানে অজামিনযোগ্য এবং অআপোসযোগ্য। কিন্তু 2020 সালে যে আইন প্রণেতাগণ দেখল যে এই 11-র ঘয়ে যে যৌতুকের দাবিতে মোকদ্দমাগুলো হয়, সেটা দেখা যায় এটা সামাজিক এবং পারিবারিক কারণে বিভিন্ন সময় যে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় ঝগড়া কলহ হতেই পারে এবং ভুল বোঝাবুঝির কারণে এই মোকদ্দমাগুলো হয়ে থাকে। যেমন যৌতুকের মোকদ্দমা এবং এই নারী শিশু নির্যাতনের 11-র ঘ, এটা একটা সামাজিক অপরাধ। এখন এই অপরাধটা যাতে সাবসিকুয়েন্টলি দেখা যায় যে যিনি মোকদ্দমা দায়ের করেছেন ভিকটিম বা মামলা যিনি এফআইআর করেছেন, তাদের মধ্যে সেই ভুল বোঝাবুঝির অবসান হয় এবং স্ত্রী তার স্বামীর সাথে ঘর সংসার করতে চায়। অনেক সময় দেখা যায় স্বামী এবং স্ত্রীর তাদের সন্তান থাকে এবং এই সন্তানের কারণে হলেও অনেকেই সেই সংসারটাকে টিকিয়ে রাখতে চায়। তাই 2020 সালে আইনে একটা সংশোধন আনা হয়েছে যে যৌতুক নিরোধক আইন, যে নারী শিশু নির্যাতন দমন আইনের 11-র ঘ ধারায় যৌতুকের দাবিতে যদি সাধারণ আঘাত হয় তাহলে এইটাকে আপোষযোগ্য করা হয়েছে। অর্থাৎ 11 ঘ বা নারী শিশু নির্যাতন আইন 2000-এর এবং সাবসিকুয়েন্ট অ্যামেন্ড হয়েছে 2003-এ, 2018 এবং 2020 সালে, সেখানে এটাকে আপোষযোগ্য করা হয়েছে। তবে এই ক্ষেত্রে আপোষ করার ক্ষেত্রে উভয় পক্ষকে আদালতের নিকট থেকে অনুমতি প্রদান করতে হবে এবং আদালত যদি মনে করে যে হ্যাঁ, এটা আপোষ করলে উভয় পক্ষের জন্য কল্যাণকর হবে, তাহলে সেক্ষেত্রে আদালত এই মোকদ্দমাগুলো আপোষ নিষ্পত্তিতে মোকদ্দমাটা নিষ্পত্তি করতে পারবেন। তাহলে মোদ্দা কথা হলো যে যৌতুক নিরোধকের আইনের মামলা এবং পাশাপাশি নারী শিশু নির্যাতন আইনের 11 ঘ এর যে অপরাধগুলো, এই সমস্ত অপরাধগুলো বর্তমান আইনে এগুলো আপোষযোগ্য। এবং এখানে বাদী ভিকটিম, যদি ভিকটিম, মূলত ভিকটিমই হলো আসল নারী শিশু মামলার ক্ষেত্রে, আর যৌতুকের মামলার ক্ষেত্রে যিনি স্ত্রী তিনি বাদী হতে পারেন বা সাক্ষী হতে পারেন, তিনি হলেন মূল। তিনি যদি এই মোকদ্দমার বিষয় আপোষ করতে চান এবং উভয় পক্ষ যদি সেই আপোষে রাজি থাকে, তাহলে আদালত এই মামলাগুলো আপোষে নিষ্পত্তি করতে পারে। আমরা এই এখন থেকে যে আমাদের দেশে প্রচলিত যে ফৌজদারি মোকদ্দমাগুলো বিভিন্ন আদালতে চলমান, এই সব ফৌজদারি মোকদ্দমাগুলোর যে কার্যক্রম এবং বিচার প্রক্রিয়া এবং সেখানে যে আইনি দিকগুলো আছে, এগুলো নিয়ে আপনাদের সম্মুখে আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আমি আশা করি যে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং নতুন নতুন আইন জানার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।